সেলিব্রিটিদের ঈদ উদযাপন মানেই ভক্তদের কৌতূহল। Shakib Khan, Pori Moni ও জয়া আহসানের ঈদ কেমন কাটছে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Dhallywood king megastar Shakib Khan বরাবরই ঈদটা পরিবার ও সিনেমার সঙ্গে কাটাতে ভালোবাসেন। শাকিব খানের ঈদের সকাল শুরু হয়েছে নামাজ আদায়ের মাধ্যমে। নামাজ শেষে মায়ের হাতে বানানো পায়েস খেয়ে দিন শুরু করেছেন শাকিব। এরপর আত্মীয় স্বজনদের সঙ্গে সময় কাটিয়েছেন। দুপুরের পর তিনি ব্যস্ত ছিলেন তার মুক্তিপ্রাপ্ত সিনেমার আপডেট নিয়ে। যেহেতু এবার তিনি দেশের বাইরে শুটিং করছেন না, তাই দেশের মধ্যেই ঈদ উদযাপন করছেন।
মধু মধু।
এদিকে এবারের ঈদটা একদমই ঘরোয়া কাটাচ্ছেন ঢালিউড কুইন Pori Moni। Pori Moni নিজের সন্তানদের জন্য ঈদের নতুন পোশাক কিনেছেন এবং তাদের পরিয়ে দিয়েছেন। তবে এবারের ঈদে তিনি সবচেয়ে বেশি মিস করেছেন তার নানাকে। Pori Moni বলেন, আমার সারা জীবনের ঈদের জামাটা ছিল নানার দেওয়া। শেষবার তিনি আমাকে 4টি শাড়ি কিনে দিয়েছিলেন। তার মধ্যে একটি শাড়ি থেকে এবার আমার বাচ্চাদের জন্য ঈদের জামা বানিয়ে দিয়েছি। এছাড়া আজ তার মেয়ের মুখে ভাতের আয়োজন রয়েছে। শুটিংয়ের ব্যস্ততা শেষে এখন একদম ছুটির মুডে আছেন Pori Moni. অন্যদিকে অভিনেত্রী জয়া আহসান ঈদের দিনে একটু ভিন্ন কিছু করতে পছন্দ করেন। প্রতি বছরের মতো এবারও নিজ হাতে রান্না করে আশেপাশের শিশুদের খাওয়ানোর পরিকল্পনা করেছেন তিনি। দিন শেষে নানুর বাসায় যাবেন এবং অতিথিদের আপ্যায়নে ব্যস্ত থাকবেন এই নায়িকা। তো তাহলে এভাবেই কাটছে শাকিব, Pori Moni ও জয়ার ঈদ। আপনাদের ঈদ কেমন কাটছে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং Cine News Bangla channel subscribe করতে ভুলবেন না। ঈদ মোবারক।